Hello বন্ধুরা, তো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো এমন একটা জায়গা তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর একটা জায়গা। তো তোমরা দেখছো যে একটা আম বাগান, প্রচুর বড় একটা আম বাগান। জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। এই তো দেখছেন বিরাট বড় জায়গা, এখানে আমের বাগান, লিচু বাগান, আনারস বাগান, সুপারি বাগান, সব জাতের বাগান এখানে আছে। এখানে অনেক রকমের চারাও এখানে করা হয়। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। তো আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখেন, দেখলে খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা।